আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। নিরাপদ খাদ্য নিয়ে কাজ করছি আমি, সিজনাল ফুড নিয়ে কাজ করি, আম নিয়ে কাজ করি, শীতকালে হাঁস, খেজুরের রস, খেজুরের গুড় নিয়ে কাজ করি, মধু নিয়ে কাজ করি। এবারে কিন্তু আমরা আম নিয়ে বড় পরিসরে কাজ করতেছি। পুরো নোয়াখালীতে আম ফ্রি ডেলিভারি দিচ্ছি এবং পাইকারি আম দিচ্ছি। আমাদের একলাসুর বাজারে আমরা পাইকারি দিচ্ছি, তারপর চৌরাস্তা বাজারে দিচ্ছি, তারপর চৌমুহনীতে দিচ্ছি, আম পাইকারি দিচ্ছি। আমাদের কাছ থেকে আম পাইকারি অথবা খুচরা যা ইচ্ছা নিতে পারবেন। আমরা পুরো নোয়াখালীতে ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি এবং পুরান ঢাকায় ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি। তো আমাদের এখন আমাদের কাছে পাবেন নাকপুজলিটা, যেটা কাঁচা তো মিষ্টি, পাকা পাকলে ঢাবল মিষ্টি। তারপর পাবেন হিমসাগরটা, হিমসাগর আমটা পাবেন। তারপর হচ্ছে এদিকে আসেন, এই নাকপুজলিটা পাবেন, নাকপুজলিটা, তারপর হচ্ছে হিমসাগর, তারপর হচ্ছে আমার ল্যাংড়া লখনা আমগুলা পাবেন। এই আমগুলা এই আমগুলা কিন্তু কাঁচাতেও মিষ্টি, পাকলেও মিষ্টি, পাকলে ডাবল মিষ্টি হয়। হ্যাঁ, এটা হচ্ছে নাকপুজলিটা। হ্যাঁ, এটা হালকা কাঁচা, হালকা কাঁচা তো অনেক মিষ্টি থাকে এই নাকপুজলিটা। আর এটা পুরোপুরি শক্ত আম, দেখ এটা অনেক মিষ্টি একেবারে, এটাও শক্ত, অনেক মিষ্টি আম এগুলা। নওগাঁর নাকপুজলিটা এখন থেকে আমাদের কাছে কন্টিনিউ আমটা পাবেন। অর্ডার করতে আমাদের নাম্বারে ফোন দিন বা ইনবক্স করুন। অত্যন্ত রসালো ও মিষ্টি এই আমটা, নাকপুজলিটা। আর হিমসাগরের কথা তো না বললেই নয়, হিমসাগর সবাই জানে এটা প্রাকৃতিক।